নতুন রূপে ফিরছে করোনা ভাইরাস। 5 বছর আগে বিশ্বজুড়ে ভয়াবহ রূপ নেওয়া করোনা ভাইরাস ফের নতুন রূপে ফিরে আসছে। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে করোনা সংক্রমণ বাড়তে থাকায় বাংলাদেশে বাড়তি সতর্কতা জোরদার করা হয়েছে। সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলতে পরামর্শ দিয়েছে সরকার। সম্প্রতি দেশে আবারও নতুন করে বাড়তে শুরু করেছে করোনা ভাইরাসের সংক্রমণ। করোনা ভাইরাসের নতুন একটি ধরন শনাক্ত হওয়ায় এবং করোনায় আক্রান্তের সংখ্যা বাড়ার ফলে জনমনে উদ্বেগ বাড়ছে। গত 24 ঘন্টায় পাঁচজনের দেহে প্রাণঘাতী করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। তবে এই সময় করোনায় কারও প্রাণহানি হয়নি। দেশে এখন পর্যন্ত মোট করোনায় আক্রান্ত হয়েছে 20,51,742 জন। এর আগে দীর্ঘদিন পর বৃহস্পতিবার 5ই জুন দেশে নতুন করে করোনায় একজনের মৃত্যু হয়েছিল। দেশে এখনো পর্যন্ত করোনায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে মোট 29,500 জন। রোববার 8ই জুন স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক এক বিশেষ বার্তায় বলা হয়, বিশ্বের বেশ কিছু দেশে কোভিড-19 এর নতুন ভ্যারিয়েন্ট JN.1-এর সংক্রমণ বৃদ্ধি পেয়েছে। এমতাবস্থায় উচ্চ ঝুঁকিপূর্ণ স্থানে যেমন হাসপাতাল, চিকিৎসা কেন্দ্র এবং উচ্চ ঝুঁকিপূর্ণ ব্যক্তি যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের সতর্ক হিসেবে মাস্ক ব্যবহার করার পরামর্শ দেওয়া হলো। অন্বেষা বিশ্বাস, Chandpur Vision।